আসসালামু আলাইকুম, আমি জুই চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রান্না করব মাথার গোস্ত। হ্যাঁ, মাথার গোস্ত সাদা যে কারা কারা খান তারা একটু কমেন্টসে জানিয়ে দিবেন। তো তেল দিলাম, তেল দেওয়ার পরে পেঁয়াজ, তারপরে পেঁয়াজটাকে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করব, হালকা ওরকম না। তো তারপরে হচ্ছে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। তো কাঁচামরিচটা দেওয়ার কারণে এটা স্বাদটা আর একটু বেড়ে যাবে। আজকে হচ্ছে গুঁড়ামরিচ দিব না, আজকে হচ্ছে কাঁচামরিচ দিব। একটু তেজপাতা দিলাম। সবগুলো আজকে আস্তে আস্তে করে দিব। এখানে হচ্ছে দারচিনি দিয়ে দিলাম। হ্যাঁ, পার্ট বাই পার্ট সব হচ্ছে মশলাগুলো আমি আলাদা আলাদা করে আস্তে আস্তে করে দিয়ে দিব। আর হচ্ছে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে হচ্ছে আদা রসুন বাটা পেস্ট করেছিলাম, ওগুলো হচ্ছে দিয়ে দিলাম। একটু মশলাও দিয়ে দিয়েছি। তো এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর হচ্ছে আমি টমেটো দিয়ে দিব। আজকে হচ্ছে টমেটো দিয়ে রান্না করব। কারা কারা টমেটো দিয়ে খান মাথার গোস্ত তারা একটু জানাবেন। তো খুবই মজাদার হয় এটা। তো টমেটোটা যখন একটু সেদ্ধ হয়ে গেছে তখন আমি হচ্ছে মাথার গোস্তটা আগেই হচ্ছে সেদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে। সেই সেদ্ধ গোস্তটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দিব। খুব ভালো করে নাড়তে হবে, নেড়ে কষিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। কিছুক্ষণ পর পর এসে নেড়ে দিলেই হয়ে যাবে। তো এই দেখেন কত সুন্দর হয়েছে আজকে মাথার গোস্তটা, আর খেতেও খুবই দারুণ হয়েছে। আমরা প্রায় খাই। কারা কারা এই মাথার গোস্ত খান গরুর, তো একটু কমেন্টসে জানিয়ে দিবেন রান্নাটা কেমন হয়েছে, সবাই একটু জানিয়ে দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।